বামপন্থী কোনো সিপিএম বা কোনো জাতের ভেদাভেদ করে না, এদের সকল কমরেড সমান। আমরা একসাথে দীর্ঘতায় লড়তে চাই।
বন্ধুরা, অলোকেশ দাস এবং এস এম সাদির প্রার্থী প্রচারে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষ আজকে সিপিআইএম মুখী। তার একটাই কারণ, লাল ঝান্ডা দ্বারা গতি নেই বলছে বামপন্থীরা। বাম কংগ্রেসের পতাকা ছেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে মতুয়া সম্প্রদায়, হরিচাঁদ গুরুচাঁদের দল, আপনারা দেখেছেন কোমর বেঁধে নেমে পড়েছে সিপিআইএম এর প্রার্থী প্রচারে এস এম সাদি এবং অলোকেশ দাসের প্রার্থী প্রচারে। আজকের নমিনেশন ফাইল কৃষ্ণনগরে, মানুষের ভিড় দেখুন। নিশ্চয়ই ওনার বাবাদের হাত ধরেই আজকের পতাকা হাতে তুলে নিয়েছে বাচ্চা বাচ্চা ছেলে। তারা হয়তো রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, কিন্তু তবু একটা আবেগ, ফ্যামিলি আবেগ, পরিবারের আবেগ।
এবার গোটা থেকে এই এবার পরাস্ত করতে কাছে শিক্ষা চোর তৃণমূলকে পরাস্ত করতে কাছে
বন্ধুরা, প্রার্থী প্রচারের ফাঁকি আমরা পেয়ে গেছি কিছু বাম সমর্থকদের। কথা বলবো ওনাদের সঙ্গে। এনারা বলছে টিএমসি বিজেপি দূর হটো। আজকে বাম কংগ্রেসের পতাকা আমরা দেখতে পাচ্ছি। আমরা জিজ্ঞাসা করব, কিছু মানুষকে পেয়ে গেছে। আপনি কোন কেন্দ্র থেকে?
আমরা আমি সিপিএম পার্টি থেকে,
কোন লোকসভা কেন্দ্র থেকে?
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে।
কি মনে হচ্ছে?
এবার দুর্নীতি এবং দাঙ্গাবাজ চোর তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করতে বাম কংগ্রেসের জোটের প্রার্থী comrade S M Sadi Krishnanagar Lok Sabha কেন্দ্র থেকে জিতছে। মানুষের অধিকার আদায় করে দেওয়ার জন্য, মানুষের জন্য কথা পার্লামেন্টে যাতে কথা বলতে পারে, কৃষি শ্রমজীবী মানুষের স্বার্থে দাঙ্গাবাজ বিজেপিকে পরাস্ত করতে সর্বত্র মানুষ মানুষের মধ্যে বিশ্বাস এসছে যে এবার লড়াই শুধুমাত্র জিতবে এস এম সাদি। কারণ এখানে বাম কংগ্রেসের জোটের প্রার্থী, এখানে কৃষ্ণনগর যে লোকসভা কেন্দ্রে দীর্ঘদিনে বাম কংগ্রেসের যে আতুরঘর, সেই জায়গা থেকে এস এম সাদি জিতবে, এটা মানুষের ভরসা।
রানীমা দাঁড়িয়েছেন এখান থেকে।
এখানে ভোটের আগে রানীমা বলে কেউ মানুষ চিনত না, কৃষ্ণনগরের মানুষের অভিজ্ঞতা। কারণ এই রাজমাতা রানীমা, কারণ আমাদের এই এই সময় রাজাও নেই রানীও নেই, তাই এই আবেগকে কাজে লাগিয়ে বিজেপি যেটা ভোট লুট করতে মানে ভোট আদায় করতে চাইছে সেটা কিন্তু হবে না। মানুষ রানীমাকে আগে চিনত না। আর কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্র তিনি ব্রিটিশদের দালাল ছিলেন এবং রানীমা নিজেও তিনি স্বীকার করেছিলেন সেই মোদির ফোনালাপে। তাই এখানে ব্রিটিশদের দালাল রানিমা বলি বা বিজেপি আরএসএস বলি, তারা কিন্তু পরাস্ত হবে। আর দাঙ্গা চোর তৃণমূল আজকেও পঁচিশ হাজার সাতশো সামথিং চাকরি বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে? কারণ দুর্নীতি হয়েছে এই তৃণমূলের আমলে। তাই এই পৃথিবীর সেরা শিক্ষা দুর্নীতি এই পশ্চিমবঙ্গে হয়েছে। তাই শিক্ষা দুর্নীতির প্রতিবাদে যুবকরা রাস্তায় নেমেছে। বাংলার যুবকরা তারা এই শিক্ষা দুর্নীতির প্রতিবাদে তৃণমূলকে পরাস্ত করবে।
হরিচাঁদ গুরুচাঁদের মিছিল দেখতে পাচ্ছি এখানে, বামেদের মিছিলে হরিচাঁদ গুরুচাঁদ।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাম বামেরা তাদের অধিকারের কথা বলে, তাদেরকে প্রাপ্য অধিকারের কথা বলে। মুখ্যমন্ত্রী এই হরিচাঁদ এদেরকে কটূক্তি করেছিল, তাই এরা মুখ্যমন্ত্রীর জবাব দেবে, মুখ্যমন্ত্রী সেই কটূক্তির জবাব দেবে এরা। তার জন্য বাম কংগ্রেসের মিছিলে তারা এসেছে।
বামপন্থী কোনো সিপিএম বা কোনো জাতের ভেদাভেদ করে না, এদের সকল কমরেড সমান। আমরা একসাথে দীর্ঘতায় লড়তে চাই।
বামেদের সেই ক্ষমতা এসেছে, এবারে হারাতে পারবে বিজেপি টিএমসি কে।
আমাদের যত সমস্ত কমরেডরা এসছে বা কংগ্রেসের যে সমর্থকরা এসছে, আমরা নিশ্চিত নদিয়া জেলা থেকে এদেরকে তাড়াবো। এটাই আমাদের মনোবিশ্বাস।
আপনি সিপিআইএম সমর্থক না কংগ্রেস সমর্থক?
আমি বামফ্রন্ট সমর্থক, সিপিআই।
বামফ্রন্ট সমর্থক। আপনারা শুনতে পেলেন এনারা কি বললেন। বিজেপি টিএমসি কে পরাস্ত করার জন্য একজোট বেঁধে কংগ্রেস এবং বামেরা রাস্তায় নেমেছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির মিছিলে হরিচাঁদ গুরুচাঁদকে দেখা যায়, কিন্তু আজকের সিপিআইএম এর মিছিলে, বামফ্রন্টের মিছিলে হরিচাঁদ গুরুচাঁদ, এবং আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেস সিপিআইএম এর পতাকা একাকার হয়ে গেছে। এর মানে এই কংগ্রেস সিপিআইএম এর হাত ধরেই কি বাংলার পরিবর্তন? মানুষের কাছে প্রশ্ন রইল। আপনারা দেখছেন আজকের রাজনীতি, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।